ফায়ার সার্ভিস আট নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই আট নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় তারপরে এ গেটে দুই নম্বর গেট কোরিয়ার গেট তালা দেওয়া তালা ভাঙতে দেয় নাই তারপরে আপনার তিন নম্বর গেট এখন গার্ডটা থাকে তারাই দেয় একসাথে কয়েক জায়গায় লাগছে কিন্তু এটাও কীভাবে বসে একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে লাগে তো অল টাইম চারটা ফায়ার সার্ভিস কাজ করে যার দিন চব্বিশ ঘন্টায় ইনফুট থাকে কিন্তু তারা প্রথমে দেখলাম পনেরো পনেরো দুইটার দিকে আপনার হ্যাঙ্গার গেটের সামনে হালকা আগুন ধুমা উঠতেছে তাহলে হালকার পর যখন আগুনটা দেখলো তারা ভিতরে নিশ্চয় ছিল তারা কোনো কিছুই করেনি তারপর দেখতে দেখতে হালকার পর আমার ফোলোরে মাল ভিতরে দেখতে দেখতে এক হ্যাঙ্গার গেটের আগুন কোরিয়ার গেট দিয়ে বাইরে আপনার তিন নম্বর গেটের দিকে প্রবেশ করতেছে

যে গুরুত্ব দিবে কোনো কিছু পানি টানি দিবে তা কোনো কিছু প্রবলেম নেই তারপর তিনটা চারটে বাজে যায় তারপরে মনে করেন যে যে লোকজন আসার পরে মনে করেন যে তারা এই কাজ শুরু করলো তালাভাঙা মানে ভেঙে টেঙে ঢুকে কাজ শুরু এই কোটা তো বলতে পারব না এখন ভিতরে ষড়যন্ত্র আপনার পাঁচ মিনিটের মধ্যে আগুন মনে করেন ওই পাশ থেকে চলে আসলে এই পাশে আর ভিতরে যে প্রত্যেকটা যে আপনার এটার যদি ব্লু প্রিন্টটা যদি আপনারা যদি দেখেন ব্লু প্রিন্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় আগুনটা যাওয়াটা আসলে এত দ্রুত আসা কখনোই পসিবল না

আর এর আগে একবার সতেরো সালে একবার হয়েছিল তাও ওটাও ওই কোনো কিছু হলে ওটা জায়গায় শেষ করছে কিন্তু আজকের যে বিষয়টা সবার গাফিল হতে এরকম হয়ে গেল এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে হয়তো এটা কারো পরিকল্পিত কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য হয়তো এটা করছে আপনার পরিচয় আমার নাম রাসিফ

তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এরপরে তালা ভাঙতে দেওয়া হয়নি এসব আর কি অভিযোগ দিয়ে যা মনে হয় এখন আমি তো আসলে একটা জিনিস না জেনে বলতে পারবো না আল্লাহ ভালো জানেন কিন্তু সত্যি কথা যে জিনিসটা এটা ইন্টারিম গভর্নমেন্টের যে জিনিসটা খুতিয়ে খুতিয়ে দেখা উচিত আসলে কি এর পিছনে কোনো অপরিচিত কোনো শক্তির কি হাত আছে কিনা এ অবশ্যই নয়তোবা কেন বারবার এরকম দুই দিন পরপর দেশের বড় বড় সনামধন প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগছে কিছুদিন আগে মিরপুরে এরপরে চট্টগ্রামে এখন আমাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনগুলোর পিছনে আসলে দায়ী কারা কারা কি করতে চাচ্ছে তাদের কি এজেন্ডা এরকম কিছু যে ইকোনমিক্যালি আমাদের দেশটাকে ধসে ধসে ফেলে দিবে তার পরবর্তীতে আমাদেরকে দেখাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে কি এই দেশটাকে পরিচালিত করতে ব্যর্থ এটা বলে আমাদের দেশের সরকারকে হাটিয়ে দিবে এরপর আবারও সেই দিল্লি থেকে কোনো সরকারকে আবারও দেশে ব্যাক করবে এরকম কোনো পরিকল্পনা মাফিক কি করা হচ্ছে না কি আমরা এটা সরকারের কাছে এটা আমাদের দাবিদার থাকবে এবং অনুরোধ থাকবে তারা কোনো এটি স্বাধীন কোনো কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুক এবং এইটার সুষ্ঠু এটা এটাই দাবি থাকবে যে সুষ্ঠুভাবে জিনিসটাকে আর কি তদন্ত করুক যে এর পেছনে কারা দায়ী বা এটা কোনো এজেন্ডা